আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজের শেষ ম্যাচে অপ্রত্যাশিতভাবে মাঠে ঢুকে পড়া মেহেদী হাসান নামে দর্শককে মিরপুর মডেল থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সে পুলিশের কাছে দাবি করেছে মাশরাফির প্রতি ভালোবাসা থেকেই এমনটি করেছেন। তার এই ঘটনায় নিরাপত্তা কর্মীদের আরো সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন ক্রীড়া বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান জাহিদ হাসান রাসেল এমপি। এম মামুনের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ।
নিরাপত্তা বলয় ফাঁকি দিয়ে ফুটবলের এই দুই তারকা লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদো দর্শকদের সীমাহীন আবেগের ভোগান্তির শিকার হয়েছেন, এমন অনেক উদাহরণ আছে ক্রীড়া বিশ্বে।
Well, there's someone run onto the field just to try and uh, acknowledge Mashrafe Mortaza.
কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটে এমন ঘটনার গল্প নেই। তবে হলো আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের শেষ ভাগে নিরাপত্তা কর্মীদের দূরবীন চোখকে ফাঁকি দিয়ে এক দর্শক বহুদূর মাঠের মধ্যে।
Well, Mashrafe Mortaza just, just telling everybody it's, it's all right, it's all right.
অবাক স্টেডিয়ামের দর্শক থেকে শুরু করে ক্রিকেটাররা।
And, uh, <laughs> well, obviously the law enforcement uh, will not tolerate this.
অপ্রস্তুত মাশরাফি অন্ধভক্ত দর্শককে বেশ ভালোভাবেই সামলালেন।
This is not allowed in international cricket anymore.
পরে নিরাপত্তা কর্মীরা তাকে মাঠের বাইরে নেয়।
You don't
সময় সংবাদের ক্যামেরা ওই ভক্তকে খুঁজে পায় মিরপুর মডেল থানায়। সেখানে বিভিন্ন প্রশাসনের কর্মকর্তারা তাকে জেরা করেন। খোঁজ নিয়ে জানা যায় তার নাম মেহেদী হাসান। সে ধানমন্ডি ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে পুলিশের কাছে দাবি করেছে মাশরাফির প্রতি অনন্ত ভালোবাসার কারণেই আবেগ নিয়ন্ত্রণ করতে পারেনি। তবে cricket পিয়াসীরা ব্যাপারটি খুব স্বাভাবিকভাবেই নিয়েছেন।
যদি আমরা খেলার দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে ঠিকই আছে।
তার মনে কৌতূহল ধরে রাখতে না পারে, সে মাঠের মধ্যে প্রবেশ করে তার সাথে কোলাগুলি করতেছে।
আপনি যদি আন্তর্জাতিক ম্যাচ হিসেবে ইয়া করে থাকেন, সে মাশরাফির ভক্ত, সেই হিসাবে এটা মেনে নেওয়া যায়।
আর অধিনায়ক মাশরাফিও ব্যাপারটি নিয়েছেন বেশ স্বাভাবিকভাবে।
Well, Mashrafe Mortaza just, just telling everybody
এ ধরনের ঘটনা ঘটে, হয়তো বা বাংলাদেশে প্রথম বা আমার সাথে প্রথম হলো। ও যখন আসছিল এসে বলল যে আমি আপনার fan, সো আমি এ ধরনের ঘটনা ঘটে, সো আমি আমি এটা খুব সিম্পলি নিয়েছি এবং আশা করি যেন তার কোনো সমস্যা না হয়।
uh, will not tolerate.
এদিকে ক্রীড়া বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান এই ঘটনা থেকে নিরাপত্তা কর্মীদের আরো সতর্ক হওয়ার পরামর্শ দেওয়ার পাশাপাশি বলেছেন, England সিরিজে এই ঘটনার কোনো প্রভাব পড়বে না।
This is not allowed in international cricket anymore. You don't uh, tend to allow spectators to run onto the field. Uh,
আইন শৃঙ্খলার সাথে দায়িত্ব পালন করছে, তাদেরকে আরও বেশি সতর্ক হতে হবে, কারণ এটা দিয়ে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতেও পারত। না, ইংলিশের যে এই বিষয়, এটা একটা নর্মাল একটি বিষয়, এটা স্বাভাবিক একটা ঘটনা, এটা কোনো একটা বিষয় নয়।
ঘটনাটি একেবারেই অপ্রত্যাশিত। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম আন্তর্জাতিক ম্যাচের স্বীকৃতি পাওয়ার পর এমন ঘটনা এর আগে কখনোই ঘটেনি, যেমনটি আজ ঘটেছে। গ্র্যান্ডস্ট্যান্ডের এখান থেকেই দর্শক সহজেই টপকে ভিতরে প্রবেশ করেছেন। সংশ্লিষ্টরা বলছেন, নিরাপত্তা কর্মীরা সচেতন থাকলে হয়তো এমনটি হতো না। সে সাথে তারা এও বলছেন, দর্শকদের দেশের স্বার্থে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ।